So hello guys, welcome to my channel. আর আজকে আমি নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি। বেশি কিছু বলবো না, চলো ভিডিওতে ঢুকি।
তো শুরু করি ভিডিও। তো শোনো, আজকে একটা প্রথমে একটা গান শোনাই তোমাদের, তারপর ভিডিওতে নিয়ে যাব। কত সাধনার ফলে এমন মানব জনম পেলি তুই, দুদিন পরেই তোরা মরে যাবি। তো গানটা কেমন লাগলো সবাই কমেন্টে বলো। আমি চলো নতুন একটা ভিডিওতে নিয়ে যাচ্ছি। উফ, তোমরা কি দেখছিলে ওরকম করে গুরুত্ব দিয়ে ভিডিওটা? হ্যাঁ, বডি মাসাজ করবে, বডি মাসাজ, হ্যাঁ বডি মাসাজের কাজে করবে না, খুব শখ, মেরে বাঁ তক্তা গরম করে দেবো লাউড়া, বডি মাসাজ শুধাচ্ছে। যাই হোক, সবাই তো আর বডি ম্যাসাজ হতে হবে না, কেউ ঝাড় দেবে, কেউ রিক্সা চালাবে, অটো চালাবে, কেউ চাকরি করবে, অনেকেই আছে এখানে। তো আমি এখন আপাতত বডি ম্যাসাজ করবো, তাই আমি যাই, আমি গিয়ে এখন বডি ম্যাসাজটা শিখি। পরের দিন দেখা হবে নতুন একটা ভিডিও নিয়ে। টাটা।